আমার তো মনে হয় ওরা পাগলা কুকুর হয়ে গেছে। তা পাগলা কুকুর সমাজে ঘুরলে মানুষের ক্ষতি করবে। একে কিভাবে পাগলা গ্যারেজে রাখা যায় সেই ব্যবস্থা দল নিশ্চয়ই ভাববে। সেটা দলের উদ্যোক্তারা যারা আছেন তাদের উপরে ছেড়ে দিচ্ছি, এবং আমাদের মুখ্যমন্ত্রী আছেন এবং যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা ভাববে।
চোট্টা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোট্টা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন? জোরে বলতে হবে। তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, আইএসএফ একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে। আমি নিজে মেজ হুজুরের হাতে মুরিদান।
আপার লেভেলের ব্যাপার, সেটা আপার লেভেল ভাববে। তাই যাই বলবো, ওনাদের বাপের ভাঙড় নয়, এটা সমগ্র ভাঙড় সাধারণ মানুষের আমাদের ভাঙড়। আমরা সব শওকত মোল্লার সাথে আছি, ওনার নেতৃত্বের উপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে, ভালোবাসা আছে। আজকে আমরা মাথা উঁচু করে রাজনীতি করতে পারছি, না হলে ওনাদের সময় মাথা উঁচু করে একটা কথা বলার ক্ষমতা ছিল না। এটাই সম্ভব আমাদের নেতৃত্বের উপর আমাদের আস্থা আছে। আমাদের নেতৃত্ব যেটা মনে করবে, যেটা সিদ্ধান্ত নেবেন, আমরা অক্ষরে অক্ষরে পালন করব। এবং আমরা দলের সাথে আছি, কোনো বুলের সাথে নেই, কোনো আহমেদের সাথে নেই বা কারোর সাথে নেই, ব্যক্তির সাথে নেই। আমরা দল যেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং যোগ্য সেনাপতি যাকে দায়িত্ব দেবে আমরা তার সঙ্গে আছি। কিন্তু আমাদের শওকত সাহেবকে দায়িত্ব দিয়েছে বলে আমরা শওকত সাহেবের আছি এবং থাকবো যতক্ষণ এই বিধানসভা থেকে এই ধর্মের কালোবাজারি নওশাদকে এখানে ভাঙড় থেকে দাঁড়িয়ে ফুরফুরায় পাঠাবো ভোট প্রক্রিয়ার মাধ্যমে, ততক্ষণ আমরা ক্ষান্ত থাকবো না। তদরূপ মধুর হাড়ি উনি খেয়ে খেয়ে অভ্যস্ত, উনি নিজের সঙ্গে অন্যের সঙ্গে জড়িয়ে ফেলছে, নিজের চরিত্র কি সেটা অন্যের সাথে জড়িয়ে ফেলছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যানাকে অবজারভার করে ভাঙড়ের বুকে পাঠিয়েছে, আজকে আমরা সবাই বুথ লেভেল থেকে, অঞ্চল লেভেল থেকে, ব্লক লেভেল পর্যন্ত সবাই কাঁধে কাঁধ মিলে একত্রিতভাবে কাজ করছি। এখানে শওকত মোল্লা ওজন দিতে এসছে, নিতে আসেনি। এই যে প্রকল্পগুলো আপনারা দেখেছেন, পুজোর সময় শাড়ি, ঈদের সময় শাড়ি পাঞ্জাবি, এই যে ওইগুলো মানুষের জন্য দিচ্ছে, এত উন্নয়ন, এত রাস্তাঘাট, এটা হলে তো সব আরাবুল ইসলাম আগে কমিশনই নিত, কাইজার কমিশনই নিত। কিন্তু আমাদের শওকত সাহেব নিজের পয়সা থেকে নিয়ে, আমাদের সবার কাছ থেকে নিয়ে উনি এই মানুষের জন্য দিচ্ছে। এখান থেকে এক পয়সা তোলা তুলে নিয়েছে। আমার কাছ থেকে তো আমি কাজ করতাম, কাজ করলে জমি জায়গার কাজ করলে ওই কোটি কোটি টাকা নিচ্ছে আমাদের আরাবুল ইসলাম।
ওই আরাবুল ইসলাম ছেলে, ওরা আমাদের কাছে টাকা নিয়ে বৈকালে সন্ধ্যার দিকে নিউ টাউনে গিয়ে ঘন্টার পর ঘন্টা একটা করে মহিলা চেঞ্জ করে। ওনার বাবা ওরা একটা মহিলা নিয়ে কি করেছে না করেছে সব আপনারা প্রত্যেকেই জানেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছেন মীনাক্ষী আছে, কত মীনাক্ষী আছে, বেঈমান। তার জন্য তো ওনারা ওই নিজেদের নিজের সাথে অন্যদেরকে তুলনা করছে। তাই বলবো এখনো সময় আছে, সতর্ক হয়ে যান। এর যোগ্য জবাব ভাঙড় মানুষকে যেভাবে শোষণ করেছেন, এর যোগ্য জবাব 26-এর বিধানসভা সভার পরেই আপনাদের দুই মালকে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে যত টাকা তোলা তুলেছিলেন এই পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে, প্রদান করার নাম করে, সে টাকাও তুলবে। এটা মাথায় রাখবেন, যার সাথে বিচার করার নাম করে টাকা নিয়েছে, সব রেকর্ড আমাদের কাছে আছে, তারা আপনাদের রাস্তায় ধরবেন। আসলে কথা হচ্ছে ওনারা পাগল হয়ে গেছে, এত কিছু খেয়ে খেয়ে।